নমস্কার, জয় মা তারা, জয় গুরু বান্ধব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা আর সুস্থ থাকা নিয়ে কিন্তু আমার কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাওয়া। আজকে যেটা নিয়ে কথা বলবো, বহু মানুষ আসছে, দেখছি এখানে একটা সমস্যা হয় তাদের, এখানে কিন্তু একটা সমস্যা ফিল করছে। এটা নিয়ে আজকে আমি একটু কথা বলবো। এটা কেন হয়, কি কারণে হয়, আর কি করলে এটা কমে যাবে। সেটা হার্টের সমস্যাই হোক, খুব হেডেক হোক, খুব যদি দুর্বল ফিল করেন, এখানে এখানে দুর্বল ফিল করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা করতে পারেন। আমি আজকে সেই নিয়েই আজকে আমি জানাবো। বহু মানুষ আছে যে সিঁড়ি থেকে উঠতে পারি না, খুব পরিশ্রম করতে পারি না, পরিশ্রম করার এনার্জি কমে যাচ্ছে, মনে হচ্ছে বসে বসে খাই, আগের মতো আর খাটতে পারছি না। যদি হার্টেরও সমস্যা এসে থাকে বা আয়ুরেখাও যদি আপনার হাতে ছোট থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি কি করবেন আজকে আমি অবশ্যই জানাবো। আচ্ছা, জানানোর আগে একটি কথা বলবো, সবাইকে বলবো, আপনারা যারা নতুন দর্শক আছেন, যারা আমার পুরনো আছেন তারা তো অবশ্যই করেছেন আমি জানি, আর যারা আমার নতুন দর্শক আছেন বা নতুন বন্ধু আছেন বা নতুন আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে গেছে, তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিলে কি হবে, তাহলে কিন্তু আমার যে আমি খুব গুরুত্বপূর্ণ যে ভিডিওগুলো আমি দিয়ে থাকি সেগুলোর থেকে কিন্তু আপনি অনেকটা সমস্যার সমাধান কিন্তু আপনি পেতে পারেন। এটা কিন্তু আমার দৃঢ় বিশ্বাস, কারণ আমি ছাব্বিশ বছর ধরে অভিজ্ঞতা করে নিজেরা প্র্যাকটিস করে নিজেদের কাছে যখন বিশ্বাস আসে যে কতটা অথেন্টিক বা কতটা পিওর, তবেই কিন্তু আমি আপনাদেরকে পৌঁছে দিই। এতটাই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের কাছে আমি পৌঁছে দিই, সেটা হয়তো আপনারা হয়তো জানেন না যে এর পিছনে আমি কতটা সময় ব্যয় করে তবেই কিন্তু আমি আপনাদেরকে পৌঁছে দিতে পারছি। কনফিডেন্সের সঙ্গে দিতে পারছি, মনের জোরের সাথে দিতে পারছি এবং সাকসেসের সাথে দিতে পারছি যে একদম পারফেক্ট কাজ করবে, এই কারণে দিতে পারছি। এই কারণে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তবে কিন্তু আপনি বিশ্বাসের সাথে এই প্রতিকারগুলো যদি আপনারা আপনারা কিন্তু পেতে পারবেন, ঠিক আছে, যেখানে সমস্যার থেকে কিন্তু বেরোতে পারবেন। আমার যেটা আমি যেটা উপকার পাইনি, আমি যেটা মনে করি কাজ পাইনি, আমি কিন্তু তার আগে কাউকেই কখনো দিই না।
কারণ উপায় করে যদি আমরা কাজ পাই তবেই কিন্তু সেই বিশ্বাসের সাথে, দীর্ঘ ছাব্বিশ বছরের বিশ্বাসের সাথে কাজ করে তবেই কিন্তু আমি আপনাদেরকে দিয়ে থাকছি। কারণ আমি জানি আমি কাজ পেয়েছি, আমার যে ক্লায়েন্ট আছে তারাও কিন্তু ভীষণ কাজ পেয়েছে, আপনিও কিন্তু ভীষণভাবে কাজ পাবেন এবং সমস্যার থেকে বেরোতে পারবেন। এই কারণে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, তবে কিন্তু একদম আমার আপনার প্রয়োজন মতো ভিডিওগুলো কিন্তু আপনি সময় মতো পেয়ে যাবেন, ঠিক আছে? আর যদি মনে করেন যে আপনাদের সেরকম বহুদিন ধরে মারাত্মক থেকে মারাত্মক ডিপ্রেশনে আছেন, চিন্তায় আছেন, তাহলে কিন্তু আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু আপনাদেরকে সমস্যা থেকে বের করে দেবো হান্ড্রেড পারসেন্ট। সব জায়গায় ঘুরে আসবেন, লাস্টে আমার কাছে আসবেন। আমি কিন্তু এটাই বলি, সবার কাছে ঘুরে আসবেন, লাস্টে আমার কাছে আসবেন, আমার থেকে সমস্যা সমাধান নিয়ে যাবেন। এটা কিন্তু ছাব্বিশ বছরের অভিজ্ঞতা থেকে কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট বলে থাকতে পারি। স্ক্রিনে দেখবেন আমার দুটো নাম্বার দেওয়া আছে, অবশ্যই ওখানে যোগাযোগ করবেন। যাই হোক, এবার আসল কথায় আসি, যেটা হচ্ছে যদি মনে করেন আপনি দুর্বল ফিল করছেন, কর্মক্ষমতা আপনার কমে যাচ্ছে, কাজের এনার্জি আপনার লস হচ্ছে, এনার্জি নেই, ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না, কাজ করার মতো মানসিকতা নেই, শরীর দুর্বল ফিল করছে, আগের মতো খাটতে পারছেন না, ভাবছেন কি করে আমি পরিবারটাকে চালাবো, কিভাবে এইভাবে চালিয়ে নিয়ে যাব, কারণ এখন দিনের পর দিন আপনার হয়তো খরচা বাড়ছে, হয়তো ছেলেমেয়ের পড়াশোনা আছে, ছেলেমেয়ের বিয়ে দেওয়া আছে, কেরিয়ার আছে, তাদের ব্যবসায় হয়তো দাঁড় করাতে হবে বা তাদের কেরিয়ার জন্য আপনার চিন্তা আছে। যদি এরকম ধরনের হচ্ছে, আপনি শরীরটা কিছুতেই ভালো যাচ্ছে না, আয়ুরেখা আপনার ডিস্টার্ব আছে, সেটা পুরুষের হতে পারে বা মহিলাদের হতে পারে, বাচ্চার হতে পারে, বড়র হতে পারে, এরকম যদি থাকে তাহলে মনে করবেন আপনার ছকে কিন্তু রবি কিন্তু নিচস্থ আছে। রবি যদি নিচস্থ না থাকে সেই কারণে কিন্তু আপনার এখানে সমস্যা আসতে পারে না বা আপনি দুর্বল ফিল করতে পারেন না। আর এই কারণে কিন্তু আপনার আস্তে আস্তে কনফিডেন্স লেভেল কিন্তু খুব কমে যাচ্ছে, আপনার মধ্যে সব সময় ভয়ভীতি কাজ করবে। যদি আপনার মধ্যে সেই রকম ভয়ভীতি কাজ করে বা আপনি আগের মতো কর্মক্ষমতা আপনার আগের মতো আর নেই, অনেক কমে গেছে, সেই হিসাবে বলবো আপনি কিন্তু অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। একটু জন্মছকটা দেখার দরকার আছে। আর যদি মনে করেন আপনার জন্মছক নেই, তাহলে কিন্তু হাত দেখেও বলে দেওয়া যায়, হ্যাঁ, যে আপনাকে কি করতে হবে। কিন্তু তার আগে বলবো, যদি এর যারা আসতে পারছেন না সেক্ষেত্রে বলবো আপনারা কিন্তু চুনি ধারণ করতে পারেন। সেটা বয়স অনুযায়ী, বয়সের একটা ব্যাপার আছে, বয়স অনুযায়ী আপনাকে সেটা ধারণ করতে হবে, সেটা তো অবশ্যই।
কে কতটা কিভাবে ধারণ করবেন তার একটা কালারেরও ব্যাপার থাকে। সেই ক্ষেত্রে বলবো আপনারা যদি চুনি ধারণ করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার হার্টের সমস্যা থাকলে কিন্তু ভালো হয়ে যাবে, আপনি দুর্বল ফিল করলে আপনার ভালো হয়ে যাবে। আপনি যদি মনে করছেন আপনি আগের মতো আর কর্মক্ষমতা, আগের মতো সেই স্পিরিট নেই, আগের মতো সেই স্পিরিটের সাথে কাজ করতে পারছেন না, দু ঘন্টার কাজ আপনি চার ঘন্টায় করছেন, বা কোনো কাজ করব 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 করে করে হয়তো করতেই পারছেন না, বা সেই কাজটা দু ঘন্টা চার ঘন্টা পরে করছেন, সময় চলে যাওয়ার পরে হয়তো কাজ করছেন, সেই কাজ করে হয়তো সেইভাবে আপনি লাভবান হতে পারছেন না, এরকম যদি মন করে মনে করে মনে হয় বা আপনি নিজেকে আস্তে আস্তে গুটিয়ে নিচ্ছেন, কোনো সময় নিজেকে ছড়িয়ে দিতে পারছেন না, কারণ এরকম যদি আপনার মনে হয় তাহলে মনে করবেন আপনার জন্মছকে কিন্তু রবি ডিস্টার্ব আছে। রবি ডিস্টার্ব থাকার কারণে আপনি কিন্তু এই ধরনের সমস্যা ফিল করছেন। রবি তার সাথে আরও অনেক কিছু দেয়, সমাজের মান সম্মান যা প্রতিষ্ঠিত তো দেয়, তার সাথে শরীরকে কিন্তু কনফিডেন্সের সঙ্গে কিন্তু কর্মক্ষমতা করবার জন্যে কিন্তু রবির কিন্তু পাওয়ারের খুব দরকার আছে। সেই ক্ষেত্রে বলবো যদি আপনার হাতে আয়ুরেখা ডিস্টার্ব থাকে বা রবি খারাপ থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু সেখান থেকে অবশ্যই আপনাকে হান্ড্রেড পার্সেন্ট বের করে দেবো। বহু মানুষের দেখেছি আয়ুরেখা ডিস্টার্ব থাকলে কিন্তু হার্টেও একটা সমস্যা আসে। তা আপনারা যদি মনে করেন আপনাদের এই ধরনের সমস্যাগুলো আপনারা বহুদিন ধরে ফেস করছেন, আপনার সন্তান বলুন, আপনি বলুন, আপনার ওয়াইফ বলুন, বা আপনার ভাই বোন বাবা মা যেই হোক না কেন, কর্মক্ষমতা আগের থেকে কমে যাচ্ছে, কনফিডেন্স লেভেল কমে যাচ্ছে, ভয়ভীতি কাজ করছে, মনের জোর কমে যাচ্ছে, নিজেকে গুটিয়ে নিচ্ছে, নিজেকে ছড়াতে পারছে না, কোনো কিছু ব্যবসা করার মতো এনার্জি তার নেই, পুঁজি খাটানোর মতো তার মানসিকতা নেই, ভাবছে মনে হয় হবে না, করলে মনে হয় নষ্ট হবে, এই যে মানসিকতাগুলো তৈরি হচ্ছে, ঠিক আছে, কারণ এগুলো কিন্তু সব রবি রেখার থেকে দেয়। রবি রেখা যদি ডিস্টার্ব থাকে বা রবি যদি আপনার জন্মছকে ডিস্টার্ব থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই ডিস্টার্বগুলো কিন্তু বহুদিন ধরেই কিন্তু ফিল করছেন। যার যখন দশা অন্তর্দশা আসবে সে সেইভাবে কিন্তু ফিল করবেন। হয়তো একটা টাইমে সে বহু খেটে গেছে, বহু মেহনত করে পরিশ্রম করে সংসারটাকে দাঁড় করিয়েছে, হয়তো এখন সে আগের মতো আর করতে পারছে না, বিছনায় পড়ে যাচ্ছেন, খাটতে পারছেন না, দুর্বল ফিল করছেন, হাড়ের সমস্যা আসছে, মনের জোর কমে যাচ্ছে, ভয়ভীতি কাজ করছে, মনে হচ্ছে বিছনায় পড়বো বা আমি সেইভাবে আগের মতো আর কর্ম করতে পারছি না, আমার পরিবারটা কে চালাবে, যদি এরকম মনে ফিল করছেন তাহলে কিন্তু অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তার সাথে কিন্তু আপনারা একটা চুনিও কিন্তু ধারণ করতে পারেন। কিন্তু তার আগে বলবো একবার একটু দেখিয়ে নিন, দেখাতে তো বিশাল কোনো অর্থের প্রয়োজন হয় না। আমার কাছে সবার জন্য দরজা খোলা আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য কিন্তু আমার সবার জন্যে ভালোবাসা কিন্তু আছে, ঠিক আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন একবার, ঠিক আছে। জন্মছকটা একবার দেখিয়ে নিন, এটিকে আলমারিতে তুলে রেখে রাখার জিনিস না, এটিকে ব্যবহার করা উচিত, কারণ এটি ব্যবহার করে কিন্তু আপনি সিঁড়ির মতো আপনি কিন্তু উপরে উঠতে পারেন, বা সিঁড়ির মতো কিন্তু আপনার জায়গাটা আপনি মজবুত করে নিতে পারবেন, ঠিক আছে? যেটা দিয়ে আপনার ভবিষ্যৎ, তা অতীত বর্তমান ভবিষ্যৎ যদি আপনি এগিয়ে যেতে চান অবশ্যই জন্মছকটা একবার দেখে নিন। প্রত্যেককে বলবো জন্মছকটাকে একবার দেখিয়ে নিন। এটি ফাইলে বা আলমারিতে ঢুকিয়ে রেখে কোনো লাভ নেই, বেকার, আপনার সময় নষ্ট। পাঁচ দশ বছরের কাজ আপনি পাঁচ বছরে করুন, আপনার তিরিশ বছরের কাজ আপনি অন্তত পঁচিশ বছরে, কুড়ি বছর, বাইশ বছরে কমপ্লিট করে নিন। জন্মছক দেখিয়ে কিন্তু একটা মানুষ কিন্তু তিরিশ বছরের কাজ কিন্তু সে কুড়ি থেকে বাইশ বছরের মধ্যে কিন্তু সে কমপ্লিট করতে পারে। জন্মছক এমনই একটা জিনিস, দেখুন ডেট অফ বার্থ জন্মছক দেখালে যে একজন জ্যোতিষীকে যে আপনাকে বস্তা বস্তা অর্থ দেবে এটা কিন্তু না, এটা ভাববেন না। কারণ অর্থ কখন দেবে, যে জ্যোতিষী একজন কি করতে পারে, জন্মছকটাকে দেখে আপনাকে গাইড দিয়ে পঁচিশ বছরের কাজ হয়তো আপনাকে কুড়ি বছরে করে দেবে, তিরিশ বছরের কাজ হয়তো আপনাকে বাইশ থেকে তেইশ বছরের মধ্যে কিন্তু কমপ্লিট করে দেবে। এইটাই জ্যোতিষের কাজ, ঠিক আছে? এরকম সমস্যা যদি আপনারা ফেস ফেস করছেন তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন।